শুধু শুধু বাইরে থেকে কেন নাস্তা কিনবো, ঘরেই যদি বানিয়ে নেওয়া যায় শুধু আটা আর আলু দিয়ে এরকম মজাদার নাস্তার রেসিপি, তাহলে তো বাইরে থেকে নাস্তা কেনার কোনো মানেই হয় না, কি তাই না বন্ধুরা? তো চলুন লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করি। আমি প্রথমেই এখানে একটা বোলের মধ্যে 2 কাপ আটা নিয়ে নিলাম, আর আপনারা চাইলে এখানে ময়দাটা ব্যবহার করতে পারেন। আর এখন দিয়ে দিলাম একটু কালো জিরা, সঙ্গে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন এই সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প করে পানি দিয়ে এটাকে একটা সফট do করে নিব। আর পানিটা অল্প করে দেওয়ার মানে হচ্ছে পানিটা যেন বেশি পড়ে না যায়, কারণ পানি যদি বেশি পরিমাণে পড়ে যায় তখন কিন্তু ডোটা খুবই নরম হয়ে যাবে। তো এই রেসিপিটার জন্য অবশ্যই ডোটাকে খুব সফট করে আলতো করে এভাবে করে ডো করে নিতে হবে, আর এটা একটু সময় নিয়েই করতে হবে। তো বন্ধুরা, আশা করি আমার এই আজকের রেসিপিটা আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা বাসায় যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু সবাই ভীষণ খুশি হবে, একদম নাস্তাগুলো চেটেপুটে খাবে। তো আমার ডোটা হয়ে গিয়েছে, আর শেষের দিকে আমি অল্প একটু তেল উপরে দিয়ে দিচ্ছি, তাহলে ডোটা খুবই সফট হয়। তেলটা দিয়ে এভাবে করে মথে নিচ্ছি যেন গায়ে গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। তো ডোটা আমার একবারে কমপ্লিট। এটা এখন আমি রেস্টে রেখে দিব জাস্ট 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পরে আমি আবার ফিরে আসব। আর এদিকে আমি আলু নিয়ে নিয়েছি, এখানে দেশি ছোট আলুগুলো নিয়েছি। আর এই আলুগুলো এরকম করে একটা নাইফের সাহায্যে সাইজ মতো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটির সাহায্যেও করতে পারেন। আমি আরেকটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে একদম ছোট করে কেটে নিয়েছি। ব্যাস, এভাবে করে কিন্তু আমি সবগুলো আলু কেটে নিয়েছি। আর আলুটা কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, তাই পরে আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম হালকা 2 টেবিল চামচের মতো, সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। আর এই সমস্ত ভাজা পোড়ার মধ্যে অবশ্যই পাঁচফোড়নটা ব্যবহার করার চেষ্টা করবেন। পাঁচফোড়নটা দিলে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায়।
তো আলুগুলো দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ লবণ দিয়েছি আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, সঙ্গে হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই সবগুলো উপকরণ দিয়ে এই আলুর ভাজিটা আমি করে নিব। আলুটা আপনারা সেদ্ধ করে নিয়ে এভাবে এই মশলাগুলো দিয়ে জাস্ট এভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিতে পারেন। আমি কিন্তু সেদ্ধ করিনি, তো আমি এটা ভাজি করব একবারে সুন্দরভাবে। আর সেদ্ধ করে নেওয়ার পরে যে পুরটা তৈরি করা হয় সেটারও রেসিপি আমার দেওয়া আছে, তবে আজকে আমি একটু অন্যরকমভাবে করছি। রোজ রোজ একই আইটেমের না বানিয়ে প্রতিদিন একটু সিস্টেম আইটেম চেঞ্জ করে দিন, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে ডোটাও আমার হয়ে গিয়েছে, দেখুন একদম সফট নরম তুলতুলে হয়েছে। এখন এই ডোটা হাতের সাহায্যে আর একটু আমি ম্যাশ করে নিলাম। এখন এই ডোটা আমি দুই ভাগে ভাগ করে নিলাম। আর দেখুন এখন এটা আমি একটা বড় রুটির মতো করে বেলে নিব। এটা ছোট ছোট করে রুটি আজকে বানাবো না, আজকে একটি রুটি বানাবো বড় করে। আমি দুভাগ করেছি যেহেতু আমি দুটো রুটি বানাবো। তো একটা আমি বেলে বানিয়ে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কাছে সহজ হয়। যদিও রুটি একই সিস্টেমে বানানো হয়, তবে তারপরেও এই রুটিটা আমি একটু আলাদাভাবে বানাচ্ছি। দেখতেই পাচ্ছেন বিশাল বড় এবং বিশাল লম্বা করে বানাচ্ছি। রুটি যদিও সাধারণত গোল করে হয়, আমি এটা কিন্তু লম্বা করে এইভাবে করে বেলে নিয়েছি। অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন একটা নাইফের সাহায্যে আমি সাইডগুলো কেটে দিচ্ছি আর এটাকে আমি তিন ভাগ করে নিব। এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। আর এই সাইডগুলো আমি ফেলে দিব, ফেলে দিব না, জাস্ট এগুলো আমি পরে ব্যবহার করব। আর এখন সেই যে আলুর পুরটা তৈরি করেছি সেই আলুর পুরটা এর মধ্যে দিয়ে দিব। এইভাবে করে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আর এটা একটু বেশি করে দিলে বেশি ভালো লাগে খেতে। ভীষণ মজাদার একটা নাস্তা। বাইরে রেস্টুরেন্টে কিনে খাওয়ার কোনো মানেই হয় না, এগুলো বাসাতেই ঝটপট করে বানিয়ে দেওয়া যায়। দুপুরে রান্না শেষে যদি এরকম পুরটা তৈরি করে রাখা যায় আর আটার ডোটা করে রাখা যায়, তাহলে কিন্তু বিকেলে জাস্ট শুধু ঝটপট করে বানিয়ে দেওয়া যায়। তো সাইডগুলোতে আমি আলতো হাতে পানি লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আঙ্গুলের সাহায্যে এভাবে করে পানি দিয়ে দিচ্ছি একটু করে লাগিয়ে, তাহলে জোড়াটা মানে জয়েন্টটা খুব সুন্দর হয়, এটা খুলে আসে না। তো এভাবে করে দেখুন আঙ্গুলের সাহায্যে সাইডগুলো টিপে দিলেই কিন্তু হয়ে যাবে।
আমি এইভাবে করে প্রতিটা সাইড লাগিয়ে দিচ্ছি। পানি যেহেতু সবগুলোতেই আগে দিয়ে দিয়েছি, এখন জাস্ট আঙ্গুল দিয়ে এভাবে করে টিপে টিপে লাগিয়ে দিচ্ছি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সহজ, কত ইজি একটা রেসিপি। খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। আর এভাবে করেই কিন্তু আমি সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। দেখুন, একদম চতুর্পাশটা এভাবে করেই সুন্দর করে নিয়েছি। আর এদিকে দেখুন, আমার কড়াইয়ের মধ্যে তেল অলরেডি গরম করে নিয়েছি। আর এখানে এই নাস্তাগুলো বানিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে ছেড়ে। আর এগুলো এখন কড়াইটা ধরে তেলটা একটু ঘুরিয়ে দিলাম, তাহলে তেলটা উপরে উঠে আসতে সহজ হবে। তো এগুলো একটু কড়া করে ভেজে নেব। একটু কড়া করে ভেজে নিলে মুচমুচে হয় আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এগুলো একদম মিডিয়াম টু লো হিটে এটা ভাজতে হবে, খুব হাই হিটে দেওয়া যাবে না। হাই হিটে দিলে একদম পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা কাঁচা থাকবে। তো যার কারণে মিডিয়াম আঁচে এটা ভেজে নিতে হবে। আমি নাস্তাগুলো তুলে নিলাম সব এক এক করে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, একদম রেডি খাওয়ার জন্য। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবার কাছে। যারা নতুন দেখছেন আমার এই রেসিপিটা বা আমার চ্যানেলে যারা আজকে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আবার ফিরে আসবো আরেকদিন নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.